স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে। তারিয়া চলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় ডেকে। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। সারা জীবন সেবা করে জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। মা ও মা, সারা জীবন সেবা করে জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। তোমারই আশীর্বাদে জীবনের প্রতিপদে যেন আমি রাখতে পারি তোমারই সুনাম। মা ও মা, মা আমার মা। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে। তারিয়া চলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় ডেকে। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। কি হয়েছে মা? তোমার মুখটা এরকম শুকিয়ে গেছে কেন? কি হয়েছে তোমার?
আমার আবার কি হবে, কিচ্ছু হয়নি।
বললেই হলো, আমি আমার মায়ের মুখ থেকে সব বুঝতে পারি যাই। বলো না কি হয়েছে? মামি আবার তোমায় বাজে কথা বলেছে তাই না?
আচ্ছা, তোর মামি আমায় বাজে কথা বলবে কেন শুনি?
কেন বলবে তা তো তুমিও জানো আর আমিও জানি মা। ছোট থেকে আমাকে মানুষ করতে গিয়ে কম অপমান তো তোমায় সহ্য করতে হয়নি। নিজের চোখের সামনে তার মাকে প্রতিদিন প্রতিনিয়ত অসম্মানিত হতে দেখতে কোন সন্তানের ভালো লাগে বলো তো?
দেবা,
কেন কেন এত অপমান তোমায় মুখ বুজে সহ্য করতে হয়? তাকে আমি বুঝি না ভেবেছো? সন্তানকে ভালো রাখতে গিয়ে তুমি যে নিজে ভালো নেই মা।
সন্তানের ভালো থাকাই তো মায়েদের ভালো থাকারে দেবা। সন্তানের সুখে যে মায়েদের সুখ। আচ্ছা তুই বল, বাড়ির বাকিরা কি আমায় ভালোবাসে না?
বাকিদের কথা কি বলবো মা? আমার মামা আমার মামা সে তো নামই শুধু মহাদেব নয়, আমাদের জীবনে সাক্ষাৎ শ্রী ভোলা মহেশ্বর। সে আমাদের জন্য যা করেছে তা যে আমরা চাইলেও ভুলতে পারবো না, তার ঋণ যে আমরা কোনো দিনও শোধ করতে পারবো না। আর আর আমার পাগলি বোনটা, আমার পাগলি বোনটা যে আমার থেকেও তোমাকে বেশি ভালোবাসে মা।
তাহলে তুই কেন এত বিচলিত হচ্ছিস বল?
কারণ আমি যে তোমায় শান্তি দিতে পারিনি। প্রত্যেক বাবা মা চায়, প্রত্যেক বাবা মা চায় তার সন্তানরা বড় হয়ে একটা ভালো চাকরি করুক, সংসারের হাল ধরুক, কিন্তু আমি আমি তো তা করতে পারিনি মা। আমি যে আমি যে গ্রামের গরিব অসহায় মানুষের চোখের জল দেখেছি, তাদের কষ্টগুলোকে বুকের ভেতর যাপন করেছি প্রতিদিন প্রতিনিয়ত। চোখ বুঝলেই যে তাদের হাহাকারের শব্দ আমার কানে এসে বাজে মা। এই গরিব অসহায় মানুষগুলোকে ছেড়ে স্বার্থপরের মতো আমি আমার জীবন গড়ার কাজ কি করে করি বলো তো? তুমি তো তুমি তো আমার সে শিক্ষা দাওনি।
তার জন্য তো আমার কোনো আফসোস নেই। আমার গর্ব হয় রে বাপ, গর্ব হয়। তুই এই গ্রামের অসহায় মানুষের চোখের জল মোছাবার দায়িত্ব নিয়েছিস, এটা কি কম বড় কাজ?
সারা জীবন সারা জীবন তুমি এভাবেই আমার পাশে থাকবে তো? আমার ভরসা হয়ে, আমার বিশ্বাস হয়ে, আমার শক্তি হয়ে।
আমি আমার সম্রাটের পাশে থাকবো না তো কার পাশে থাকবো শুনি? তুই যে আমার বীর পুরুষ রে দেবা, রবীন্দ্রনাথের বীর পুরুষ।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা দিয়ে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে।
সন্ধে হলো সূর্যি নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানি জনমানব নাই।
তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথায়? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।
এমন সময় হারে রে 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 রে।
ওরে ঘোড়ার টিম রে, ব্যাঙের মাথা রে, এমন সময় হারে রে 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 দিলি তো দিলি তো সব লন্ডভন্ড করে। এর জন্য জন্যই বলি ওই মোবাইলে বেশি মন না দিয়ে না একটু পড়াশুনোতে মন দে। তা কি শুনে কার কথা?
তা আমি কি করবো শুনি? আমি তো এই কবিতার এইটুকুই জানি।
কি সুন্দর কথা কবিগুরুর বীরপুরুষ কবিতার এই একটা লাইন তুই জানিস, এটা বলতে তো লজ্জা করলো না? আবার বাংলায় অনার্স নিয়ে পড়া হচ্ছে।
তা তুই বলছি কবিগুরু সব কবিতাই জানিস?
না জানলেও চুপচাপ থাকবো, এমন নির্লজ্জের মতো ভুলভাল জায়গায় ভুলভাল লাইন আমি ঢুকিয়ে দেবো না।
দেখেছো দেখেছো মিশা, তখন থেকে আমাকে কিসব বলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, ও তো ছোট নাকি ভুলে গেছে।
মা মা তুমি ওর হয় না একদম শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে না।
ছোট্ট ছোট ছোট করে তো সারা জীবন কচি করে রেখে দিয়েছো, এদিকে আদমড়ি হয়ে গেছে। কয়েকদিন বাদে কয়েকদিন বাদে তো ঢাক ঢোল পিটিয়ে বিয়ে দিয়ে পত্র পাঠ বিদায় দিতে হবে। ছোট্ট।
ও মা, কাঁদিস না মা, কাঁদিস না। দিলি তো, দিলি তো মেয়েটাকে কাঁদিয়ে হোক।
না পিসি, আমার কিচ্ছু হয়নি।
কি হলো, কোথায় যাওয়া হচ্ছে শুনি?
আমার হাতটা ছাড় দাদা ভাই।
হম, আমার রাগ দেখানো হচ্ছে। একটু কি বলেছি না বলেছি, আপনি চোখের জলের একেবারে বন্যা বইয়ে দিচ্ছেন। নেকি বোন আমার, দেখে চোখের জলটা মুছিয়ে দিই, দাঁড়া।
থাক, কদিন বাদে তো বিদায় দিয়ে দিবি, এখন আর চোখে জল মুছে কি হবে শুনি?
ও বাবা, তার মানে বিয়ের কথা শুনে বোনের আমার অভিমান হয়েছে তাই না? তোর কি মনে হয় তোকে বিয়ে দিয়ে বিদায় দিলে তোর এই বাজে দাদাটা খুব আনন্দে থাকবে? তুই চলে গেলে আমি কার চুল ধরে টানবো বল? কার মাথায় মাঝে মাঝে গাট্টাটা মারবো? কার সাথে মনের দুটো কথা বলে গান গাইবো শুনি? তুই যেদিন সত্যি বিয়ে করে এই বাড়ি থেকে চলে যাবি না রে বোন, সেদিন তোর এই বাজে দাদাটার বুকটা যে বড় ফাঁকা হয়ে যাবে রে বোন। কারণ তোর এই বাজে দাদাটা যে তোকে বড্ড ভালোবাসে রে বোন, বড্ড ভালোবাসে। কিরে, ক্ষমা করবি না আমায়?
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই,
তোদের এই দাদা বোনের ভালোবাসায় যেন কারো নজর না পড়ে।
তিমির, হ্যাঁ তিমির বল। কি বলছিস কি তুই? রাজবাড়ির লোকেরা মামাকে মেরে মামা টোটোতে আগুন লাগিয়ে দিচ্ছে মানে? এই তিমির, তিমির মামা এখন কোথায়? মামা এখন কোথায়? গ্রামীণ হাসপাতালে। গ্রামীণ হাসপাতালে ভর্তি করেছিস? কি বলছে? রক্ত, রক্ত লাগবে মানে?
দেবা, ও দেবা, দেবারে আমি যাবো, আমি যাবো।
রক্ত লাগবে, রক্ত,
মহাদেবের রক্তে গ্রুপ আর আমার রক্তে গ্রুপ এক। আমায় নিয়ে চল বাবা, নিয়ে চল।
রক্ত তো তুমি দেবেই মা, রক্ত তো তুমি দেবেই। তবে যে রক্তরা মামার শরীর থেকে ছড়িয়েছে তার হিসেব জামাই নিতেই হবে। অবো অবো যা, যাও যা, আমার ঘর থেকে নিয়ে আয়, যা নিয়ে আয় আমার ঘর থেকে।
দাদা ভাই, আমার কথাটা শোনো। কথা
মা, মা তুমি গ্রামীণ হাসপাতালে যাও, আমি আমার কাজ ছেড়ে খুব তাড়াতাড়ি হাসপাতালে আসছি
দেবা, তুই এখন কোথায় যাচ্ছিস?
প্রতিশোধ নিতে। মা, যারা আমার মামার শরীর থেকে রক্ত ছড়িয়েছে তাদের উপর প্রতিশোধ নিতে, যারা আমার মামার জীবন জীবিকাকে নষ্ট করেছে তাদের উপর প্রতিশোধ নিতে, এই গ্রামে হয়ে চলা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিশোধ নিতে।
দেবা, এবারের মতো ওদের ক্ষমা করে দে।
ক্ষমা চেতা ক্ষীণ দুর্বলতা। হে রুদ্র, নিষ্ঠুর যেন হতে পারি তা তোমার আদেশে, যেন রসনায় মম সত্য বাক্য ছলি উঠি খর খর সম তোমার ইঙ্গিতে, যেন রাখি তব মান তোমার বিচার শুনে লয় নিজ স্থান। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে।
দাদা ভাই।